আমি যদি অহংকার করি তাইলে আমরার আমল, আমরার ইবাদত বন্দেগী নষ্ট হইতে পারে কিনা? না পারে। কতদিন নষ্ট হইব? নবীজি ফরমাইছেন সারা জীবন নষ্ট, সারা জীবনের ইবাদত নষ্ট যদি কোনো মানুষে অহংকার করে। তিনটা জিনিসে সারা জীবনের নেক আমল নষ্ট করে দেয়। একটা হইল হিংসা, হোক একটা হইল হিংসা, আর একটা হইল অহংকার। তিন নম্বর হইল গীবত। গীবত তোর বুজরুক। গীবত হইল নবীজি ফরমাইছেন আন্তাজকুরা আখাকা বিমা ইয়াকরাহু। গীবত ওই জিনিসকে বলা হয় যে তুমি তোমার মুসলমান ভাইয়ের এমন জিনিস আলোচনা করা যেটা শুনলে সে অপছন্দ করে, ও জিনিসের নাম হইল গীবত। এখন যার গীবত আপনি আলোচনা করা, এই দোষটা যদি তার মাঝে থাকে তাইলে এটার নাম গীবত। আর যদি থাকে না, এমন একটা দোষ আলোচনা করা যেটা তার মাঝে নাই, এটা হইল বুহতান, অপবাদ। এটার নাম কি? বুহতান। যেমন এক কইলা আপনি অমুক এগু তো মিছা মাত মাতে, কুজ্জা দেখা গেল যে না মিছা মাত মাতে না, এটা হইল বুহতান। আর অমুকে মিছা মাত মাতে এখান যদি হাসারর তার মাঝে থাকে আর আপনি প্রচার করেন, তাইলে এটা হইব গীবত। হোক, এটা কি গীবত? তাহলে গীবত এমন এক জিনিস যেটা আরক ভাই মুসলমান ভাই যেটা পছন্দ করেন না। আমরা দুইজন বইলে একজন একজনের গীবত গায় নানি হোক যে অমুক ভাই ওলা ওলা, অমুকে ওতা করে হতা করে হতা করে, আল্লাহু আকবার। এটার নাম হইল পরচর্চা, পরনিন্দা। আমি অনেক সময় দেখছি মসজিদে ঢুকছে বেটা এতে কাপড়, ও এতে কাপড় ইয়া সময় কাটায়, অমুকের বউয়ে হতা করে হতা করে, অমুকের ভুয়া হতা করে হতা করে, আছে না? দেখো আল্লাহর ঘর মসজিদে গেছে বেটা, হাত পা বন্দি ঢুকছে একটা দাবি লইয়া মাত্র। কয়টা দাবি? একটা দাবি যে আল্লাহ তুমি যদি আমারে মাফ না কইরা দাও তোমার ঘরটাকে আমি বানাই। সুবহানাল্লাহ। একটা কাপড় দাবি কয়টা? আজকে থেকে জুড়ে কোকা কয়টা? একটা দাবি। একটা কাপড় যে ঢুকে তার দাবি মাত্র না 14টা না 70টা। একটা কাপড় যে ঢুকে তার দাবি হইল একটা। ওই যে কোনো মানুষ যখন যান একটা কাপড় ঢুকে মসজিদ, ঢুকতে সময় নিয়ত করে আল্লাহ আমি তোমার ওয়াস্তে মসজিদ খানে ঢুকলাম, আমি গাঁর পক্ষ থেকে না আমার পক্ষ থেকে, যে সাল্লা খান ঢুকে যাও, গাঁর পক্ষ থেকেও নাউন হইয়া ঢুকে যদি নিজের পক্ষ থেকেও যদি ঢুকে আস্তা গাঁর পক্ষ থেকে আদায় হয়ে যাবে। পঞ্চায়েতে মাসলার একটা বার করে দিচ্ছি নো ভাই, বেটা তো বেটার এত কাপ করে দিচ্ছে, আমরা পঞ্চায়েত বাস্তাই নাই না, আর এখন দেখিলাম তো খুব মানুষ পাইতে এখন থেকে মিলে না। দেখো সেই ইমাম মসজিদ সাহেবের মাথায় তারা এখন হামাই যায়নি তো ডাকাই আল্লাহ আমরা তো আশা করছি আপনি পঞ্চায়েতের পক্ষ থেকে ঢুকে যেতা, আর সলিমুল্লাহ কলিমুল্লাহ এরা ঢুকছে তারা নিজের এতেকাফ করে, আর আপনি ঢুকে যাব আমরা গাঁর পক্ষ থেকে, আর দেখবনি আপনার এসব একতরের সময় কিছু নিয়ে দেওয়া যায়।
ইমাম সাহেব মনে মনে হই, মুয়াজ্জিন সাহেব মনে মনে হইবা, তাইলে তো কিছু পাইমু, ওই তো বেকার সময় কাটাইতাম, তার ঢুকি যাই, কিছু তো পাইমু, কিছু তো তারা দিবা। মুয়াজ্জিন সাহেব আমারে মুয়াজ্জিন সাহেব আতুত মিলাইয়া সালাম উলাম কইরা কই হুজুর দোয়া করে দেন, আমারে পঞ্চায়েতে ঢুকাইছি না এতেকাফ, তারা কইছেন আমারে কিছু দিবা, বলে ঠিক আছে ভালো কথা করো এতেকাফ, ও কি অক্সিজেন তুমি পাইবা, তবে তোমার কোনো দাবি আল্লাহর কাছে নাই, ঠিক কি না? না, তোমার কোনো দাবি আল্লাহর কাছে নাই, তুমি দাবি লইয়া ঢুকছো না, তুমি গ্রামের মানুষের পক্ষ থেকে ঢুকছো কিছু হাদিয়া তোফা পাইবার লাগি, আল্লাহ কইবা ওগুলোও তোমার লাগি যথেষ্ট, গুণ লইয়া বাড়ি যাও। আর যে ব্যক্তি ঢুকবো একটা দাবি লইয়া যে আল্লাহ যদি তোমার আমারে মাফ না কইরা দাও তোমার ঘর থেকে আমি বাইর হইতাম না, তখন এই ব্যক্তি ইতিকাফ শেষ কইরা যখন মসজিদ থেকে বাইর হইব সারা জীবনের গুনাহ আল্লাহ তার মাফ করে দিব। তাইলে ইমাম সাহেবের মুয়াজ্জিন সাহেবরে আইনা ইফতারি খাবাইতা নিনা আছে বেটা আল্লাহর ওয়াস্তে ঢুকছে তারে খাবাইতা, হগুরে হগুরে হগুর দাল যান এনটা কি 100 গজ দূর হইতা হচ্ছে লইবা, যে বেটা একটা দাবি লইয়া মসজিদে ঢুকছে তার দোয়া লইবা। নবীজি ফরমাইন বাড়ির যাইবার আগে এই মুতাকিফে যত মানুষের লাগি দোয়া করবা তার ফাঁক জবান দিয়া সব মানুষ আল্লাহ মাফ করে দিবা। কোনখানো যাইবার আগে হোক বাড়ির যাইবার, আরো যদি হোক বাড়ির যাইবার আগে, তাইলে সকলের এতেকাফ কিতা সমান নেই? বালা করি বুঝেন যান, সকলের এতেকাফ সমান না। এই নইলে বাড়াটি এক কামলার লাখা, ঠিক কিনা না? খামলা বেটা কাম করিয়া তার পয়সাটা পায়, পারিশ্রমিক পায়, আর এই বেটা আল্লাহর ওয়াস্তে ঢুকছে উইদাউট পারিশ্রমিক, কোনো পয়সা হোক কোনো পয়সা নাই, কোনো পারিশ্রমিক নাই, সে ঢুকছে আল্লাহর ওয়াস্তে। আপনার দাঁড় দাঁড়ে না, আপনি খাবাইলে খাবাক, না খাবাইলে না খাবাক, ঠিক না নি? মসজিদে ঢুকছে, এখন তার বাড়ির থেকে বাত আইনা দেওয়া নাই, শরীয়তে কথা বাড়ি থেকে বাত আইনা এতেকাফ করতে পারবে, অসুবিধা নাই। সুবহানাল্লাহ। বাড়িতে কি বাত আনতে পারবা? পেশাব পায়খানা মসজিদের লেট্রিনও ভালো হয় না, তোমারটা ভালো হয়, যাও কি তোমারটা গেও সাইরা আইও, তবুও এতেকাফ থাকবো থাকবো থাকবো। সুবহানাল্লাহ। এতেকাফ নষ্ট হইতো না। তাইলে এতেকাফ ঢুকতে আর অসুবিধাটা কিতা? বেটা আমার বাত আইনা দেওয়া না, ইউপিরের লাগি মরি যার, আজ মরবো কি খাই মরবো, মসজিদে ঢুকে না, ডরাই। আচ্ছা আমি বললাম ডরান যদি অসুবিধাটা কি, মসজিদ মরলেও তো লাভ, শহীদি মত নসিব হইব, ঠিক কিনা না? তাহলে মসজিদে মরা তো লাভ। একটা দিন এতেকাফ করার নিয়ত করো কা, কমপক্ষে জীবনে একটা দিনও যদি এতেকাফ করেন, নবীজি ফরমাইন আমার উম্মতটা কি আল্লাহ জাহান্নাম রে 500 বছরের রাস্তা দূরে রাখবা। এক খন্দক মানে 500 বছরের রাস্তা। 3 দিন এতেকাফ করলে 3 খন্দক দূরেই রাখবা, 1500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। আর 10 দিন যদি এতেকাফ করেন সারা জীবনের গুনাহ মাফ। একটা কবুল উমরা হজর সওয়াব, উমরা এবং হজর সওয়াব। সুবহানাল্লাহ হওয়া। তারপরে আপনি যত শ্বাস প্রশ্বাস ফালাইবা এতেকাফ ঢুকিয়া প্রতিটা শ্বাস প্রশ্বাসে এক একটা নেকি লেখা। আপনি বাইর থেকে যত নেক কাজের শরীক, ঘরের ভিতরে থেকে ততটা নেক কাজের শরীক। জানাজা যদি আপনার কান্দাতেও পড়া হয়, জান না জানে এরা জনজান নমাজ পড়িয়া যে সব পাইব, আপনি অন্য বইয়া বইয়া উসাব। সুবহানাল্লাহ হইতা নাই আপনারা? সব বেমারি দেখাত গেলে আপনি যে সব পাইলানে, ওখান থেকে শুনছেন বেমারির কথা দোয়া করুক, আপনি বেমারি দেখার সব পাই দিবা। সুবহানাল্লাহ। সকল সব তো আপনার, আপনার কমতি কোন জিনিসে? যাই হোক, হৌ এতেকাফ মানুষের নষ্ট করিলে গিবত গাইয়া, ঠিক কিনা না? আমার কথাটা ওখানে কি মসজিদের ভিতরেও গিবত খতম পড়াত বইছে কতজনে, দেখা যায় তুলি লিছে মা তুললা লাগাইছে, অমুকে হত্যা করে, অমুকে হত্যা করে, অমুকে হত্যা করে, আস্তাগফিরুল্লাহ, এগুলো মুখ নাফাক হয়ে গেছে, দোয়া কবুল হওয়া তো দূরের কথা, খতম পড়াইতে খারে দিয়া, ঠিক কিনা না? হ্যাঁ, খতম পড়াইতে খারে দিয়া আপনি সরিষার মাঝে তো ভূত লাগি গেছে, যে সরিষার ভূত ছাড়া ও স্বয়ং সরিষার মাঝে ভূত, ঠিক কিনা না? তাহলে আপনার এদিক দোয়া করাইতো কিতা দিন, আপনার মুখ তো নাফাক হইয়া বইতাছে, আর একবার চুগলি গাইছেন, বদনাম গাইছেন, গিবত গাইছেন, আপনার মুখ তো নাফাক হয়ে গেছে। আল্লাহ ফরমাইছেন গিবত খাওয়া মরা বাইর গুস্ত খাওয়ার লাখান, ঠিক কিনা না? মরা বাইর গুস্ত খাইলে খাইব নি? মরা বাইর আপন বাইর গুস্ত খাওয়া, মরা বাইর গুস্ত খাওয়া জেলা অপছন্দ করো, আল্লাহ ফরমাইন গিবতটারে তো তোমরা এইভাবে অপছন্দ করছো। গিবত মরা বাইর গুস্ত খাওয়া, আল্লাহু আকবার। আমরা সমাজে গিবত আছে কিনা না? ফরার বদনাম তারটা দেখে না, খালি মানসর দোষ, খালি মানসর দোষ। আর তাই ফিরিস্তা আসমান থেকে নিয়ে দিলেছেন, ইমাম সাহেবর করে নমাজ পড়ে না ফিরিস্তা, খেনে পড়ো না, ইমাম সাহেবর বুড়ি আঙ্গুল আলি যায়, নমাজের কুঠি আলি যায়, কিলা আনলো বলে আমি সেদ্দার যাইতে সময় দেখছি, তোমার নমাজ পড়লাই কোন বেলা? হ্যাঁ আছে নাইলা মানুষ খালি ইমাম সাহেবর ভুল ধরার লাগি মসজিদ আয়, আল্লাহর তো এইটা কইয়া ইগুর প্রকৃত নমাজ পড়ার লাগি আপনার, ঠিক কিনা না? তার জ্বালায় ইমাম সাহেব ঠিকটা পারেন না, ইলা মানুষ আছে কিনা না? খালি ইমাম সাহেবর ভুল দিলে, খালি ইমাম সাহেবর ভুল ধরে, আর গরো গেলে দিলাই লেখা তার টু শব্দ করতে পারে না, মসজিদ আইলে বাগুন লেখা আছে কিনা না? ইলা মানুষ যা বেটাগিরি সব ইমাম মাজ্জিনের লগে, এরা নিরীহ মানুষ, যার নাই কোনো গতি, তাই করেন ইমামতি, হোমিওপ্যাথি, ভেটনীতি, রাজনীতি, ঠিক কিনা না? ইমাম সাহেবের দোষ যা আছে সকল ও মাই দিয়ে ডালি দে, আছে কিনা না? মাথুক আপনারা আছে। খবরদার, দুষ্টা ডাইকা রাখতা। এক মুসলমানে যদি আর এক মুসলমান ভাই ডাইকা রাখে, নবীজি ফরমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাই দুষ্টাইকা রাখবা, এমনকি কিয়ামতের দিনও তার দুষ্টাইকা রাখবা। সুবহানাল্লাহ। আল্লাহ প্রকাশ করতে নাই। আর আমরা কি করি, সামান্য 19 থেকে 20 হইলেও অনেক তো ফেসবুকের জমানা, ফেসবুকত তুইলা দিলাইছে সেইটাতে দেই না নি মাতুক আপনারা গরম বইয়া বইয়া সকলতা মিলি যান না নি এখন, গরম বইয়া বইয়া এখন সকলতা মিলি যান। অথচ এটা যদি ডাইকা রাখতো, তার সাধ্য আছিল, ক্ষমতা আছিল, আল্লাহ তার দোষ সকল আল্লাহ ডাইকা রাখলাম। আপনি যদি কোনো মুসলমান বা দোষ প্রকাশ করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোষ ত্রুটি আল্লাহ প্রকাশ করিয়া আপনার ফ্যামিলির কাছে, পরিবারের কাছে আল্লাহ লাঞ্ছিত অপমানিত করবা। যদি করেন না, এর আগে আপনার মৌত হইত না, আল্লাহ করাইবা। এর লাগে এক মুসলমান আর মুসলমানের দোষটা কিতা করতো? ডাইকা রাখতো। কিতা করতো হোকা? ডাইকা রাখতো না প্রকাশ করতো? ডাইকা রাখতো। ওটা হইল মুসলমানই, হইল মুমিনই খাস, ডাইকা রাখা। ইমাম সাহেবের দোষ আছে, প্রকাশ হইল না। মসজিদ কমিটি আছে, বইয়া সুন্দর করে টানলে সুন্দর ভাষায় বিদায় করে দাও, ঠিক না না হোকা? সুন্দর করে বিদায় করে দাও, যেহেতু তার পিছনে নামাজ পড়ছি, ঠিক না নি হোকা? এটা ফ্লাশ করতে না। মসজিদ সাহেবের দোষ থাকতে পারে, থানলেও আপনারা সুন্দরভাবে হোকা। আমার থাকতে পারে, সুন্দরভাবে হোকা। নবীজি তো কইছেন এক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ, আয়না জেলা চেহারা দেখা যায়, ঠিক তদ্রূপ এক মুমিনে আর এক মুমিনে ওলা দেখে, সুবহানাল্লাহ দেখে। তাইলে দোষ ত্রুটি থাকতে তো পারে মানুষ হিসাবে, এটা তুমি সংশোধন করে দাও, ঠিক কিনা না? সংশোধন করে দিতে। তো যাই হোক, আমরা গীবত গাইতাম না। গাইলে কি হয়? সারা জীবনের গুণা নষ্ট, নাকি সব বরবাদ হোক, নাউজুবিল্লাহ। এখন আজকে থেকে আমরা গীবত ছাড়তে রাজি নি? খারা খারা রাজি দেখি সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সিলসিলায়ে ফুলতলী ফুলতলী জিন্দাবাদ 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 জিন্দাবাদ, সিলসিলায়ে ফুলতলী ফুলতলী।
আচ্ছা, ও একটা হাদিস শরীফ কইলাই, আমার নবীজি একবার দুই কবরের কান্দ বাইতে গেলে হঠাৎ করে থামি গেল। সাহাবায়ে কেরাম দেখুন এই দুই কবর আযাব চলে, হোক নাউজুবিল্লাহ। কবরের আযাব সত্য না মিথ্যা? নবীজি ফরমাইছেন প্রত্যেক রাত্রে যদি সূরা মুলুক তেলাওয়াত করেন তাহলে এই ব্যক্তির কবর আযাব হইত না। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বা এরা কবর আযাব হইত না। হোক সুবহানাল্লাহ। নবীজি দাঁড়াই গেলা, হইলে দুই কবর আযাব চলে, ওয়ামা ইউআযাবানে আন কাবীরিন, তবে এমন কোন বড় গুনাহ আছিল না যার থেকে তারা বিরত থাকতে পারত না। এক ব্যক্তি ইয়ামশি বিন নামিমা, তার কবর আযাব চলে, এ সুগল কুড়ি করি আর্থ বেড়াইতো, সুগল কুড়ি করি, অনর দোষ অন, অনর দোষ অন, ওলা লাগাইতো। আমরা সমাজে ইলা লাগাওরা মানুষ আছে না নি? আছে। একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগায়, একজনের দোষ আরেকজনের কাছে গিয়ে কয়, এ তার খাসটা হইল ওটা দোষ গাইয়া গাইয়া আঠা, এই ব্যক্তির কবর আযাব হইব। নবীজি দেখলা আর একটা কবর আযাব চলে। নবীজি ফরমাই এই ব্যক্তির কবর আযাব চলে, এই ব্যক্তি যখন প্রস্রাব করত লা ইয়াস্তাতিরু আন বাউলিহি, প্রস্রাবের সময় সে পর্দা করত না, যে সাগান জিত মানুষ সামনে থাকুক আর না থাকুক, এলা মানুষ আছে না? দেখুন যেন অনেকে পেশাব করাত বইতে চলে লোক কি কমরের কাছে তুলিলে আছে নি কিছু? লেট্রিনত যাইবার আগেও লোক মাশাআল্লাহ কমর বাদ দিলে।
এটা করতা না। নবীজি ফরমাইছেন যে হাজত ছাড়ার জায়গা না যাওয়া পর্যন্ত কাপড় তুলতা না। আমরা আগে হাজত ছাড়ার জায়গার যাও, এর বাদে প্রয়োজন অনুযায়ী কাপড় তুলুক। অনেক মুরব্বী আমি দেখছি পানি খরচ করার সময় ইয়া আল্লাহ একবারে আঁটুর উপরে কাপড় তুললা বই গিলা, দেখলাম মানুষ দেখেন না নি হোক, এটা তো হায় সবর অভাব। অনেক বাচ্চা কাচ্চা দেখুন যা রাস্তাঘাটে পেশাব পায়খানা করে, আছে না নি হোক? মানুষ যা কিন্তু হে পেশাব করে, হে পায়খানা করে, এ বেহায়া বেশরম, ঠিক কিনা না? এখান করতা না। তখন এই কারণেও কবর আযাব হইব। আমার অনেক ভাই সকল আছেন ভদ্রলোক, আপনারা মাইন্ড করেন না যান, প্যান্ট পরে জিন্সের প্যান্ট দাঁড়াইয়া পেশাব করে, আছে কিনা না? রাস্তার দাঁড়াইয়া পেশাব করে। অনেক সময় তার বাচ্চা লোকে থাকে। আমি দেখি একদিন যাইতাম বড়লেখা, তখন দিকে এরকম ভাই শান্তির বাজার খেপনি দিই, তো মানে দেখি হে প্যান্টের চেইন খুলছে, ও পেশাব করছে, আর ফুয়া এগুলোকে তার উপরে খালি আদি সামটার সাইয়ানি দেখিলা, মানে কোনো মধ্যে তুই রেখে হুজুর ভাই যাক। আমি বলি বাবা তুইও বেশি, আমরা ওর বেশি। দাঁড়াইয়া পেশাব করে আসছে না নিলে কিছু মানুষ দাঁড়াইয়া পেশাব করে। দাঁড়াইয়া পেশাব করলে পর্দা রক্ষা হয়নি? আপনারা দুনিয়া কইতে বা পর্দা রক্ষা হয়নি? পর্দা রক্ষা হয় না। এগু হইল বেহায়া। এগু কি তা হোক আরো যদি হোক, এগু কি বেহায়া। আরো যে তার বাচ্চা লগে নিচে হিগু হইব বেহায়ার গরর বেহায়া। বাচ্চাটাও আল্লাহ দাঁড়াইয়া পেশাব করো, বড় হইলে কইব আমার বাপে করতে আমি করলাম করে নাউজুবিল্লাহ ইবনে আলী। যাই হোক, দাঁড়াইয়া আমরা পেশাব করতাম না। নবীজি দাঁড়াইয়া পেশাব করতে নিষেধ করছেন, বইয়া পেশাব করতাম। যে হাদিস আইছে নবীজি দাঁড়াইয়া প্রস্রাব করছেন, এটা আইছে অপারগতার সময়। ওই সময় নবীজির অসুস্থ আসলা, কিতা আসলা হোকা অসুস্থ। যখন আপনি অসুস্থ হইবা এই সময় দাঁড়াইয়া প্রস্রাব করতে পারবেন, কিন্তু যদি সুস্থ থাকেন আপনি দাঁড়াইয়া প্রস্রাব করতে পারত নাই, আপনি বইয়া প্রস্রাব করতে হইবা। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই হচ্ছে নবীর শিক্ষা, এটাই হচ্ছে ইসলামের আদর্শ, এটাই হচ্ছে নবীর আদর্শ, ঠিক কিনা না? এর লাগে আমরা মুসলমান, আমরা দাঁড়াইয়া প্রস্রাব করতাম পারি না, আমরা ধর্মে এটা নাই। মাস্টার বেটা যদি দাঁড়াইয়া পেশাব করিলে বা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, মানুষ চাই না, কই না এই গুণটা পাইয়া আসে। আর নেশাব বেটা যদি করিলেন, ইমাম সাহেব যদি করেন, মসজিদ সাহেব যদি করেন, হাফিজ সাহেব আলিম সাহেব যদি করেন, তালেবে ইলিম আপনার ঘরে লজিং বেটা যদি করে, কই বাপরে দাঁড়াইয়া পেশাব করে এই লজিং ছুটাইয়া দেব, ঠিক না? না ইমাম সাহেবের ঘরে কেউ নামাজ পড়বানি হোকা ওরটা নাই বলে এটা হুয়াইয়া পেশাব করে, আল্লাহ আকবার, হলতা যাইব, ঠিক না? না দাঁড়াইয়া প্রস্রাব করলে এটার মাঝে একটা হইল পর্দা নাই, রক্ষা হয় না, ঠিক না নি হোকা? পর্দা রক্ষা হয় না। তারপরে কি? তারপরে দুষ্ট হইল আপনার কাপড় নষ্ট হয়ে যায়, নাফা হয়ে যায়, প্রস্রাবের ফুটা পড়িয়া। তারপরে ক্ষতিটা কি? যে প্রস্রাব আটকা পড়িয়া আপনার কিডনি নষ্ট হইতে পারে।
তাইলে কতটা রোগের শিকার আপনি হইলা, ঠিক কিনা না? এর লাগে আমরা দাঁড়াইয়া প্রস্রাব করতাম না, বইয়া প্রস্রাব করতাম। তো নবীজি কিতা করলা, একটা খেজুরের ডাল বাংলা বাইঙ্গা দুই টুকরা হইয়া দিয়ে ওটা কবরের মধ্যে গাড়িয়া দিলা আর কইলা, আমি আশা করি এই কবরের ডালগুলা যত সময় পর্যন্ত তাজা থাকবো এর উসিলা আল্লাহ তারা কবরের আযাব রে হালকা করে দিলে। সুবহানাল্লাহ। ওই যে ডাল টাল গাড়ুন না কবরের মাঝে, দেখছেন খাসা বাঁশ কাটুন, যে খাসা বাঁশ যত সময় পর্যন্ত তাজা থাকবো অত সময় পর্যন্ত তসবিহ পড়বো। সুবহানাল্লাহ, তসবিহ পড়বো। যাই হোক, এই যে কবরের আযাব থেকে আল্লাহ আপনারে ফানা দেউকা, জোরে হোক আমিন। তো আমি হাদিসও আসলাম যে সূরা ইয়াসিন সূরা যদি সকরাতগ্রস্ত ব্যক্তির পাশে বইয়া তেলাওয়াত করে প্রতিটা অক্ষরে অক্ষরে 10 জন করে রহমতের ফেরেশতা আসমান থেকে নাজিল হয়। এই সকল ফেরেশতা হলে এই ব্যক্তির লাগি দোয়া করে, এই মরে গেলে তার লাগি দোয়া করে, তার গুসল শরীক হয়, তার কাফনও শরীক হয়, তার জানাজার শরীক হয়, তার লাগি দোয়া করে, তার দাফনও শরীক হয়, দোয়া করে। হোক সুবহানাল্লাহ। তো যাই হোক, একটা বাচ্চা যদি হাফিজ সাহেব তাইলে কিন্তু এই আশা খান করতে পারেন যে আপনার মরার সময়ও কমপক্ষে আর না পারলে সূরা ইয়াসিন পড়িয়ে আপনার সাহায্য করবো, করবো নি না করতে না। এই বাচ্চাটা আপনার গোসল দিব, এই বাচ্চাটা আপনার জানাজার নামাজ পড়াইব, এই বাচ্চাটা খানতে পারেনি আপনার এক কবরের মাঝে রাখবো, ঠিক কিনা না? আপনার সূরা ইয়াসিন না পড়িয়া বাড়িতেই তো না। আর নবীজি ফরমাইন, মুসলমানের কবরের পাশে বইয়া যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এই কবরে যত মুর্দা খোলাসইন সকলের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবা। তাইলে এই মাদ্রাসা খান টাকায় লাভ হইছে না ক্ষতি হইছে? আস্তে আস্তে কইলে জোরে করে লাভ হইছে। আপনার এই বাচ্চা আপনার পেটর সন্তানও নাই বালা, আপনার গুলো যে দুইটা ভাত খাইছে ও ভাতর হক সে আদায় করবো আপনার কবরের খান্দাত। সুবহানাল্লাহ। চারটা ভাত খাওয়াইছে যে না আপনি ভাত খাওয়াইছেন আরো বেড়ার ঘরে আরো গাঁর ঘরে, ও খাতিরে কিয়ামতের দিন আল্লাহ আপনারেও বেহেশত যাইবার পারমিশন দিবা। সুবহানাল্লাহ। ও খাতির খানে তো মানুষে যে খাবায়, আমার ফুয়া হাবিচ্ছা হইতে পারলো না করে কিন্তু হইলো, আমি হাবিচ্ছা একজন বানাইছি, সব খরচ আমি দিছি, যে হাবিচ্ছা বানাইছি, এই হাবিচ্ছাটা তো আপনার খরচে যদি হয়ে যায় থাকে, কিয়ামতের দিন এই হাবিচ্ছা এমন 10 জন মানুষের সাবাব করে বেহেশত লইয়া যাইবা যারা রূপে জাহান্নাম ওয়াজিব, তার মধ্যে আপনি একজন থাকবা। সুবহানাল্লাহ। আপনারে লইয়া বেহেশত যাইবা। তাইলে ফরার হুয়া যদি আপনার রণমঙ্গল মাদ্রাসাত পড়েও তারে লজিং দেওয়া তো আপনার লাভ আছে নি না লাভ নাই? লাভ আছে। আপনার লগে একটা সম্পর্ক তৈরি হয়ে যাব। এই বাচ্চাটা বড় হইলে বিয়া শাদী করতে সময় একটা দাওয়াত লইয়া আইব, ঠিক না নি? হ্যাঁ, দাওয়াত বিহার কাঠ খান লইয়া আইব যে ওগুলো খাইয়া আমি হাবিচ্ছা বইছি, আমার লজিং মাস্টারেরা তারারে আইয়া দাওয়াত খান দিব, দিতে মাতুক আপনারা। এরপরে সুবিধা অসুবিধা খবর লইব, আখতা একদিন যদি আয়তে এক কার্টন মিষ্টিও নাইলে আত করে লইয়া আইব, মাতুক আপনারা, ঠিক না? না, একটা সম্পর্ক তৈরি হয়ে যাব। এটা শুধু দুনিয়ার সম্পর্ক না, এটা আখেরাতেরও সম্পর্ক। জোরে হোক সুবহানাল্লাহ। তাইলে মাদ্রাসা খান টাকার লাভ হইছে না ক্ষতি হয়েছে হোক? এখান টিকা থাকতো না নি?
তা আগামী বছর জলসা খান হইতো, হইতো না নি হোক? হইতো। দেখি চাই আসেন নি একজন ভাই আগামী জলসার লাগি আপনারা পোস্টার খান দিতে একজন ভাই আসেন নি, দিকে হাত খান উঠাইয়া দেখাও কাছে দেখি পোস্টারের খরচটা কে দিবা।